ভাই হলুদ গুঁড়া মরিচের গুঁড়া কত করে? হ্যাঁ, কেজি কত করে? 320, 400। হবে না লাগবে। ফুলকপি কত করে আপা? 40 টাকা। দাম বাইরে গেছে না? আগে 20 টাকা ছিল কয়দিন আগে পাইছি। আল্লাহ কি কয়, 20 টাকাই বেচে নাই, এত বড় দোকান।
কেজি ডায়মন্ড হবে 100।
7 কেজি তেমন হলো 100।
বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া।
হ্যাঁ, কত করে দিলে ভালো হতো না?
বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া। বিভিন্ন কোয়ালিটির জুতা আছে মাত্র 100 টাকা জোড়া।
এবার আদা কত করে? হ্যাঁ এ ভাই, আদা কত করে কেজি? আদা এটা কত? কি কম? কদিন আগে কমা ছিল না, বাইরে ভাড়া রয়েছে।
তুমি কত
না না, 100 টাকা দিব। 100, 100, 100 লাগাও। 100 হবো না? না কলা কত করে ভাই? লম্বাটা কত ফানাটা? হ্যাঁ
50 টাকা দেবো।
কত ফানা?
50 টাকা।
কি 20 টাকা করে দিয়ে যাচ্ছে পারি মরে ব্যস্ত আছে নয়। এই যাচ্ছে ওখানে খারাপ হয়ে ব্যস্ত আছে সেটি কি এটা দিয়ে তার 20 টাকা ফানাটা, 20 টাকা ফানা নাই। আপনার কাছে আমি পাইকারি লেগে আপনার কাছে ঈদ দাম। ঠান্ডা বেশি ব্যথা করতেছে। কলা ফানা কত করে ভাই? কলা ও লম্বাটি ফানা কত করে? এই যে এডি এডি। হ্যাঁ
70 টাকা আর এই উপরে 90 টাকা।
নিচের ফানা 70 টাকা, ঠিক আছে। আর উপরেটি 90। 30 টাকা হয় না, 30 টাকা হয় না ফানা। দাম তো বেমাল
হাত পাখার বাতাসে
যাত্রাবাড়ি তো কমে খাওয়ান না।
সন্ত্রাস ভরবে শান্তির
এটি কত করে এগুলা ফানা? হ্যাঁ বাঘা 20।
শান্তির প্রতীক হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা। অপশাসনের অপশাসকে মাথায় লাথি মারণ, সমূলে সব ধ্বংস করে কোরআনের রাজবরণ। আর লাঙ্গল না দাড়ি পাল্লা, আর লাঙ্গল না দাড়ি পাল্লা, মার্কাতে হাত পাখা।
কলা কত করে? হ্যাঁ
শান্তির প্রতীক হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা।
কত? 50। কি কম? 30 টাকা দিব আপনাকে আজকে পাইকারি লেগে, আর আপনারা যান তো খুচরা। আপনারা ঘরের লগে পাইকারি দোকান, ওই যাত্রাবাড়ি ওই কোনাটা গেলে পাইকারি দেয় 20 টাকা, ডজন দেয় 20 টাকা।
শোষিত বঞ্চিত লাঞ্ছিত মানুষের মুক্তির একটা মার্কা,
এই বড় বড় কলায় 60 কলা বেচে 20 টাকা।
শান্তির প্রতীক হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা।
এখন তো আপনার ডজনও দেন না। হ্যাঁ এটি কত করে? বাঘা 20 টাকা। কত কম দেন, এরা ডজন দেন।
দুইটা মিলাই 20 টাকা করে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ৫ আসনে বীর শহর চরমোনাই মনোনীত হাত পাখার প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম।
ওটা 30 টাকা রাখ, 30 টাকা রাখ। লয়ে দে। ওরা তো বোঝা খুঁজছি।
আমরা সকলেই তাকে স্লোগানে স্লোগানে উজ্জীবিত করে তুলব ইনশাআল্লাহ।
ওই ছোট ফানাটা 20 টাকা রাখ।
মার্কা কি আছে?
কত এটা? আচ্ছা,
কোন মার্কা? হাত পাখা। কত সুন্দর হাত পাখা।
এই দুইটা দিতে পারেন 20 টাকা। ওই দুইটা 20 টাকা দিতে পারেন।
নির্বাচনী জনসভার
ও কত ফানা?
বক্তব্য দিয়েছেন
টাকা 20।
এই যে পানা 40,
যাত্রাবাড়ী থানা ইসলামী যুব আন্দোলনের সভাপতি যুবনেতা শরীফুল ইসলাম।
কি আর
এক ডজন করে গলা আছে, বেশি আছে।
এক ডজনে বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ,
30 টাকা হইব।
কয়টা? একটা।
আমরা সকলেই অবগত আছি আজকে ঢাকা ৫ আসনে হাত পাখার গণজয় অনুষ্ঠিত হয়েছে, কথা ঠিক কিনা?
ফানা ধর, ফানা ধর। বেশি কোনটা এটা তো বড় দুটো।
আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা ঢাকা ৫ আসনের সর্বস্তরের জনগণকে আমরা আজকে জানান দিতে চাই, আপনারা যদি ইসলামের পক্ষে হাত পাখার ছায়া তলে এসেন, হাজী ইব্রাহিম খলিলকে আপনারা যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, আগামীর বাংলাদেশে ঢাকা ৫ আসনে কোন সন্ত্রাস এবং চাঁদাবাজি হবে না, কথা ঠিক কিনা?
ওই বড়টি কত কেনা?
আমরা যারা গাড়িওয়ালা আছি, আপনারা জানেন চাঁদাবাজদের কারণে আপনারা বাড়ি করতে অতিষ্ঠ হয়ে গেছেন, কথা ঠিক কিনা? আমরা যারা গাড়িওয়ালা আছি, রাস্তায় গাড়ি বাহির করার পরেও এখানে 10 টাকা, এখানে 100 টাকা, এখানে 5 টাকা চাঁদাবাজদের কারণে আমরা রোডে রাস্তায় গাড়ি চালাতে পারি না, কথা ঠিক কিনা? আমরা যদি হাজী ইব্রাহিম খলিলকে,
হ্যাঁ,
100 ভাগ 100 ভাগ সত্য।
যিনি সাবেক
আমি এই কথাটা
তাহলে
৬৭ নং ওয়ার্ডের দুইবারের সফল কাউন্সিলর, আপনারা যদি হাজী ইব্রাহিম খলিলের
করে রাখতে করে না, যেই খাই লাগানো।
হ্যাঁ।
উপর আস্থা রেখে, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর আস্থা রেখে হাজী ইব্রাহিম খলিলকে জয়যুক্ত করেন, আগামীতে কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি ঢাকা ৫-এ চলবে না, কথা ঠিক কিনা? চাঁদাবাজি টেন্ডারবাজিকে আমরা কবর করতে চাই, কথা ঠিক কিনা?